রাবিয়া গোত্রের লোকজন যখন রাসূলুল্লাহর কাছে আসলেন, এসে তারা সালাম দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানিল ওয়াফদু আও মানিল কওমু, তোমরা কোন এলাকার, তোমরা কোন গোত্রের? তখন তারা বলল, রাবিয়া গোত্রের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মারহাবাম বিল কাউমি আবিল ওয়াফদি, যারা আসছো তাদের উপরে স্বাগতম। গায়রা খাজায়া ওয়ালা নাদামা, কোনো ভৎসনা হবে না, কোনো তিরস্কার হবে না, কোনো নিন্দিত হবে না, তোমরা আসছো সাবাস। এবার তারা এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আখবিরনা বিআমালিন ইন্না লা নাস্তাতিউ আন নাতিয়াকা ইল্লা ফিশ শাহরিল হারাম। এইখানে একটা লক্ষণীয় বিষয় হলো, এই রাবিয়া গোত্রের লোকজন রাসূলের কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার কাছে আসতে পাই না, শাহরে হারাম মাস ছাড়া আমরা আপনার কাছে আসতে পারি না। কুফফারে মোদার একটা গোত্র ছিল, কাফের মোদার গোত্রের লোক, এই গোত্রের লোকজনের অত্যাচারে আমরা আপনার কাছে দিন শিখতে আসতে পারতাম না। দিন শেখার জন্য আসতে হয়, যেতে হয়, এটা সে হাদিসের প্রমাণ। তারা কষ্ট করে আসলেন দূর দিগন্ত থেকে, এসে বলছেন আমরা যে কোনো মুহূর্তে আপনার কাছে এসে দিন শিখতে পারি না, শাহরে হারাম মাস ছাড়া। এবার দেখেন হারাম মাস চারটা, সে কথা আল্লাহ তাআলা সূরা তাওবা 36 নম্বর আয়াতে বর্ণনা করছেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ তাআলা যেই দিন আসমান জমিন সৃষ্টি করছেন ওদিন থেকে এই গণনায় আল্লাহর কাছে দিন, আল্লাহর কাছে মাস 12টা। কি আরবি মাস যদি হয় মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জুমাদাল উলা, জুমাদাল আখির, রজব, শাবান, রমজান, 12টা হবে। ইংলিশ মাস গভর্নমেন্ট January, February, March, April, May, June, July, August, September, October, November, December 12টায় হবে। বাংলা মাস গভর্নমেন্ট 12টায় হবে। সুবহানাল্লাহ। কেন? যেই দিন আল্লাহ পৃথিবী সৃষ্টি করছেন ওই দিন থেকে মাস গণনায় আল্লাহ তাআলাই সৃষ্টি করছেন 12টা। এবার 12 মাসের মধ্যে 7টা মাস পবিত্র। এই মাসগুলো পবিত্র হওয়ার কারণ আছে। 3টা মাস শাহর সালাত মুতাওয়ালিয়াত, 3টে মাস লাগাতার, যুলকাদা, যুলহিজ্জা, মুহাররম। যুলকাদ এইটা হজ্জের আগের মাস। আপনি যে হজে যাইবেন, হজ্জে যাওয়ার আগের পূর্ণ প্রস্তুতি, এটা প্রস্তুতির মাস। এরপরে জুলহাজ মাস, এই মাসের 10টা দিবস আছে এমন যে এই 10 দিন আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। এই 10 দিনের আমল আহাব্বুল আমাল ইলাল্লাহি তাআলা, সবচেয়ে প্রিয় দিন এই 10টা দিন আল্লাহর কাছে। কারণ এই 10 দিনের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিনের হাজ্জুল আকবার সেটিং দিয়ে রাখছেন, হজ্জের দিবস আছে, এই জন্য এই মাসটা পবিত্র মাস। তাহলে যুল কাদা, যুদ্ধ, জুলুম, অত্যাচার, অন্যায় নিষিদ্ধ, হজ্জের মাস নিষিদ্ধ। তারপর দুল কাদা, দুল হিজ্জা, মুহররম, মুহররম মাসেও যুদ্ধ বিগ্রহ ফাইট করা নিষিদ্ধ। মুহাদ্দিসিনদের মধ্যে ইখতিলাফ আছে, কেউ বলছেন নিষিদ্ধ, তবে কাফেররা যদি আমাদের উপর চড়াও হয়, অত্যাচার করতে চায়, তবে ততটুকু জবাব দেওয়া যাবে যতটুকু না দিলেই নয়, বাড়াবাড়ি করা যাবে না। এবার 4 নম্বর মাস হলো রজব মাস, যেই মাসে ওই সাহাবীরা আসছিলেন রাসূলুল্লাহর কাছে, এই মাসটাতেও যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ বিধায় এই চারটা মাসকে কাফেররাও মূল্যায়ন করত, ইহুদি খ্রিস্টানরাও মূল্যায়ন করত, মুশরিকরাও মূল্যায়ন করত। আমরা মুসলিমরা এই 4 মাস জানি না যে আমাদের এই চারটা মাসকে কিভাবে মূল্যায়ন করতে হবে। আমরা ব্যস্ত আছি 21শে ফেব্রুয়ারি নিয়ে, আমরা ব্যস্ত আছি 16 ডিসেম্বর নিয়ে, আমরা ব্যস্ত আছি এপ্রিল ফুল ডে 14ই ফেব্রুয়ারি নিয়ে, আমরা ব্যস্ত আছি 1 ফেব্রুয়ারি 1 মে নিয়ে, আমরা ব্যস্ত আছি পহেলা বৈশাখ নিয়ে, আল্লাহু আকবার। আমরা ব্যস্ত আছি খাউড়া মেলার ডেট নিয়ে, আমরা ব্যস্ত আছি টেকানি মেলার ডেট নিয়ে, আমরা ব্যস্ত আছি পোড়াদহ মেলার ডেট নিয়ে। অথচ মুসলিমদের উচিত ছিল 12 মাসের ভেতরে স্পেশাল মাস কোনগুলো সেগুলো চুজ করে করে ওই মাসের আমলগুলো করা। প্রত্যেক মাসে আমল না করার কারণেই শাবান মাসের 14 তারিখে এসে এবাদতের হুড়াহুড়ি পড়ে যায়। জাহেলগণ, মূর্খগণ, গাফেলগণ যারা, তারা ওই দিনটাকে মানুষের এবাদত দেখে মনে করে আশ্চর্য দিবস, আশ্চর্য রজনী, এই রজনীতে এবাদত করলে রিজেক বাড়ে, আয়ু বাড়ে। এমনকি মা বোনদেরও আকীদা এরকম, এই রাত্রে না হুজুরে বলছে স্বামীরা কবর থেকে আসে আমাদের সাথে দেখা করে, প্রদীপ জ্বালায়া, কেউ আবার আগরবাতি জ্বালায়া, কেউ মোমবাতি জ্বালায়া, কেউ জিরো বাল্ব দিয়ে অপেক্ষায় থাকে আজ আমার স্বামী আসবে। আস্তাগফিরুল্লাহ। যে চলে যায় আসার মানুষ নয়। কবর এমন জায়গা নয়, দিন এমন ফাজলামি জায়গা নয় যে ওইখানে গিয়ে আবার আপনার সাথে দুনিয়ায় দেখা করতে আসবে। তাইলে তো আখিরাত লাগতো না। আপনার মোলাকাতের একটাই জায়গা, যদি আপনি ইমানদার হন, আপনার স্বামী যদি ইমানদার হয়, দুজনেই যদি জান্নাতি হন, তো জান্নাতে দেখা হবে কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পর। কবর এমন এক জায়গায়, ওখান থেকে রিটার্ন আসা যায় না, ব্যাক করা যায় না। যদি যাইতো, আল্লাহু আকবার, পৃথিবীর কত শ্রেষ্ঠ মানুষ চলে গেলেন, তারা আসতো। কবর ভয়ঙ্কর এক জায়গার নাম, যেখানে গেলে কোনো আশা নাই। আর তার যাওয়ার পর পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জিজ্ঞাসা করে ওইখানে নিয়ে নেবেন। দুইটা পার্ট হয়ে যাবে। প্রথম প্রশ্ন আপনাকে করা হবে, মান রব্বুকা, তোমার রবকে। এখন দুনিয়াতে যদি আপনি আল্লাহর রুবুবিয়াত মেনে থাকেন, যদি আপনি ইবাদত যে কোনোটা শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য করে থাকেন, আপনি যদি বিশ্বাস করে থাকেন আসমান আল্লাহ সৃষ্টি করছেন, জমিন আল্লাহ সৃষ্টি করছেন, পৃথিবীর যা মাখলুকাত দেখতে পাই আল্লাহ সৃষ্টি করছেন, আমাকে আল্লাহ সৃষ্টি করছেন, সৃষ্টির যত কুওয়াত আছে, সৃষ্টির যত কাহিনী আছে, সবগুলো যদি আপনি আল্লাহকে স্রষ্টা মনে করেন, তাইলে আপনি ওইখানে বলতে পারবেন রব্বি আল্লাহ, অন্যথায় পারবেন না।